এই যে সকাল হয়ে গেছে, আর সকালবেলায় আমরা সবাই মিলে চা খেলাম। চা খেতে খেতে মা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিল। এই যে ডিম, ডিমগুলো আমরা এখন সিদ্ধ করে, ডিম সিদ্ধ খাবো নাকি মা?
ঝোল, ডিমের ঝোল হবে।
ঝোল এত শক্ত করে ডিম সিদ্ধ করতে নাই মা,
নরম।
নরমই আছে, বেশিক্ষণ সিদ্ধ হয়নি।
নরম আছে? বাহ, ডিম একটু নরম নরম সিদ্ধ থাকলে খুব ভালো লাগে।
আবার তিনটে অমলেট করেছি।
আবার ঝোলে যে ঝোলের পরে দেওয়ার পরে আবার সিদ্ধ হবে তখন তো
তাও তাও নরম সিদ্ধ করলে হয় না, হুম, সে তাতে ভালো হয়, টেস্টি হয়।
না, ঝোলের পরে একদম দিয়েই নামিয়ে দেবো। হ্যাঁ,
বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে আসার সময় এই যে নিয়ে নিয়ে এসেছি মাংস, একটু মাংস নিয়ে এসেছি। আমরা কালকে মাংসটা খাবো।
একটু না, এদিকে অনেকখানি মাংস আছে।
হ্যাঁ, অল্প একটু মাংস নিয়ে এসেছি, খাবো।
কয়টা মুরগি?
দুটো মুরগি,
তাহলে দুটো মুরগি একটুখানি এনে দেয়।
একটুই
তো তুমি একদিনের বেশি তো আর খাও না, এর আগের দিনে একবার খেয়ে আর খাও না, একবারের বেশি খাও না, একদিন কি একবারের বেশি খাও না,
সকালবেলা খাবো আর রাত্রিবেলা একবার, ওই তো পরের দিন খাবো। ঝোল একটু যদি খাও খাও, মা ভালো খায় তো ওই জন্য নিয়ে আসছি।
পরের দিন আর খাও না তুমি।
আমি কালকে এক কিছু খাইনি।
হুম।
আজকে খেও,
না, তো খাবোই না।
আর নিসার খেতে চাইছিল কষা মাংস, তুমি এই যে দেশি মুরগি নিয়ে আসো, এই শক্ত না, এগুলো কষা খেতে পারবে না।
নিসার্গের জন্য কষা মাংস রেখে দিও, পারবে, অত শক্তও না।
না
আমি বাসি মাংস খাই না।
দুইখানায় সাড়ে পাঁচশো হয়েছে, এক কিলো সাড়ে পাঁচশো,
ঠিক আছে, রেখে দিলাম।
তিনটা ঘর কম এক এক কেজি সাড়ে পাঁচশো
দুইখানায় দুইখানায়
সাতশো সাতশো।
এই যে মাছ মাংসর সাথে আরও নিয়ে এসেছে সজনে শাক, এখানে এনেছে পুঁই শাক। পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। কারা কারা ভালো খান প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে লাউ শাকও নিয়ে এসেছে, লাউ শাক দিয়ে শাকের ঝোল খাবে। আর এই যে কালকের কচু শাক আমরা নিয়ে এসেছিলাম সেইগুলো, আর আজকে নিয়ে এসেছে পেঁয়াজ। এই যে আমার বর চলে এসেছে ঘর, ঘরে এসে সেন্ট নিচ্ছে ভিক্সের। তুমি এই সেন্ট না এইগুলো করো তো, নিসার্গ সেম এরকম করে, মাঝে মাঝে কৌটা খুলে দেখি গন্ধ শুনছে। বাজার করে নিয়ে এসেছে মাছের মাথা। আমি ভাবছি এগুলো মাছ, পরে ডালার পরে দেখলাম মাছের মাথা, মাছের মাথা।
মাছের মাথা।
আর নিয়ে এসেছে দেশি মুরগি, কালকে খাবে, কালকে নিয়ে আসতেই পারতাম, আজকে আনার কি দরকার ছিল?
তাহলে মাছের মাথাতে ডালও রান্না করতে পারো, মুগ ডাল।
কেন পুঁই শাকের ওই ঘ্যাট দিয়ে খাবা না, পুঁই শাকের ডাঁটা দিয়ে, তারপরে শাকের ঝোল খাবা, তারপরে মাংস খাবা, এত কিছু অত কিছু খাওয়ার কি দরকার?
হুম, খাবো। তারপরে ইঁচড়, ইঁচড় না কি বলে
আর এই যে আমাদের ব্যাগটা গোছাতে হবে, ট্রলিটা।
ওটার নাম কি জানো? মোচা, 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 মোচা।
মোচা আজকে খাবা, কালকেই কি আবার খাবা নাকি?
চলো মোচা ছাড়াই তাহলে।
মোচা আবার কালকেও খাবা নাকি? অত কিছু দিয়ে খেতে পারবে?
হুম
মাংস আছে, তারপরে ওই দুই পদের শাক রান্না হলে তারপরে আর খাওয়া যায় মোচা, বেশি হয়ে যায়।
হুম,
আজকে অনেকে কমেন্ট করছে তুমি গান করছো না, তোমার গান সবাই মিস করছে।
ওই গলা বসে গেছে তো, গলাটা ঠিক হলে গান করবো। আমি জানি, আমি কী বলবো, তুমি বললো তাই,
আজকে কে কমেন্ট করেছে? আজকে তো ভিডিওই দিইনি,
তুমি বললো তাই
কারণ আমার আমার কথা তুমি কত বিশ্বাস করো বলো।
করতাম, আজকের থেকে আর করবো না, জানি তুমি মিথ্যে কথা বলো।
হ্যাঁ মিথ্যা কথা তো বলিনি, বলছি কমেন্ট করছে, আমি আজকে করছে সেটা তো বলিনি, আজকে বলছিলাম।
হুম হুম বললো তো, হ্যাঁ
তোমার একটু গান করানোর জন্য বলছিলাম, একটু ভালোর জন্য যদি মিথ্যে কথা বলা হয় সে
তোমারে বিশ্বাস করতাম, আর করব না, আজকের থেকে বিশ্বাস ভঙ্গ করে গেছে।
শোনো, ভালোর জন্য অনেক সময় মিথ্যে কথা বলতে হয়। তোমার গান গান করলে সবাই একটু ভালো শোনে, সবার ভালোর জন্যই একটু বলছিলাম।
কোনো ভালো নাই এখানে, ভালোর কিছুই নাই না, কেউ ভালো শোনে না, কেউ ভালো শোনে না, কেউ ভালো শোনে না।
কিন্তু তুমি যদি নিজের ভালো না চাও, আমি তো বউ হয়ে তোমার ভালোই চাই তাই বলছিলাম। তুমি যদি নিজের ভালো নিজে না চাও,
বউ হয়ে ভালো চাও তাহলে আমার একটু বিরিয়ানি দাও এখন খাই, চাউমিন দাও খাই, একটু আলুর পরোটা বানাও খাই।
তো তোমার কে বানাই দেয় আলুর পরোটা, চাউমিন, বিরিয়ানি? এই তো হোটেলের তে দুই দিন তিন দিন তো এনে খায় খাইছো, সে তো খাওয়াও পারো নাই ঠিকঠাক, ফেলানো গেছে।
কি খাইতে বাইরে
তোমার কার মতো দেখা যাচ্ছে জানো?
তুমি জানো।
মনে হচ্ছে ঘরের মধ্যে বিছানার মধ্যে একটা জেবরা শুয়ে আছে।
চলো চাই ছাড়াই
কোথায় ছাড়াবা? এই জায়গায় তো ছাড়াবা না, কোথায় ছাড়াবা?
মার ঘরের বিছানার উপরে
বিছানার উপরে কিসে ছাড়াবা? এখন তো এই বিছানায় ঘুমায়,
কিছুটা বিছাই নেই, আরো ঠান্ডা
বিছানায় যদি আবার পরে তারপর ঘুমাতে পারবে না রাতে।
ওই ঘরে, আরো ঠান্ডা
আমরা যখন বিছানায় ছাড়াতাম তখন তো ঘুমাতো না, না এখন।
ওই ঘরে আরো ঠান্ডা।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি, সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সকালেই আমাদের রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, আর এখানে হয়েছে আলু পটল মাছের মাথা দিয়ে, আর হয়েছে শাকের ঝোল। আর এই যে নিসার্গের জন্য হচ্ছে কষা মাংস, নিসার্গ কষা মাংস খুব ভালো খায়। আর এইখানে হচ্ছে দেশি মুরগির ঝোল, এটা আমরা সবাই খাবো।
বন্ধুরা বিকেল হয়ে গেছে, মানে বিকেলের প্রায় কাছাকাছি, আর সুন্দর একটা জায়গা আমি ঘুরতে এসেছি, মানে খুব সুন্দর লাগছে জায়গাটা। এই জায়গাটা দেখে যদি আপনারা চিনতে পারেন একটু বলবেন। কি সুন্দর ফাঁকা জায়গা, আর ওই দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, আর পাশেই আছে তোরসা রিভার। চলুন একটু ব্যাক ক্যামেরায় দেখাই, খুব সুন্দর লাগবে দেখতে। মানে ভালো বিকেলবেলায় এখানে এসে বসে থাকার জন্য, আড্ডা দেওয়ার জন্য, বা একটু একা বা বাড়ির ফ্যামিলির সাথে সবাইকে নিয়ে এসে একটু বসে আড্ডা দেওয়ার জন্য বেশ ভালো জায়গা। এই যে এরকম সুন্দর রিসর্ট আছে, চারপাশ দিয়ে ফরেস্ট, এরকম রিসর্ট আছে, আর সামনে তোরসা নদী, এরকম তোরসা নদী সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর মানুষজনও ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, মনটাও ভালো লাগছে। হ্যাঁ, রিভার সাইড রিসর্ট, আর ওইদিকে একটা রিসর্ট আছে ছোট্ট, ওই রিসর্টটাও ভালো, কিন্তু সুন্দর দেখতে রিসর্ট। এই সামনেও একটা রিসর্ট আছে, এরকম সুন্দর জায়গাটা, ভালো জায়গাটা, সুন্দর, আমার ভালো লেগেছে বেশ। যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের জায়গাটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ জানেন যে জায়গাটা কোথায়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা কিন্তু আলিপুরদুয়ারের কোনো একটা জায়গা। আর ছুটির দিনে একটু উইকেন্ডে আসলাম ঘুরতে, আর বেশ ফাঁকা জায়গাটা, সুন্দর, বেশ সুন্দর, নিরিবিলি, ঝঞ্ঝাট ফ্রি, খুব সুন্দর জায়গা। এই দেখুন বন্ধুরা, এইদিকে কত সুপারির গাছ, সুপারির গাছে একদম ভর্তি, এরকম সুন্দর জায়গা। মাঠে গরু চড়ছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বেশ মজা লাগছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেই জল, এইগুলো কিন্তু প্রচুর জল ছিল কয়েকদিন আগে। কয়েকদিন আগে প্রচুর বন্যা হয়েছিল এইখানে, এগুলো সব ডুবে গেছিল বন্যায়। সেই বন্যা থেকে খুব তাড়াতাড়ি কিন্তু মানে রিকভারি হয়ে গেছে এই জায়গাটা। খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই দূরে যেখানে দেখছেন না, ওই দূরে কিন্তু ওইখানে চিতাবাঘ জল খেতে আসে। ওই দূরের জায়গাটায় চিতাবাঘ জল খেতে আসে, রাইনো আসে, অন্যান্য পশু পাখিও আসে। ভালো লাগছে বেশ জায়গাটা, সুন্দর হাওয়া। আর হাওয়ার পরই এইরকম সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, পাহাড়ও দেখা যায় দূর দিয়ে। দেখতে দেখতেই বন্ধুরা আমরা একটু সামনের দিকে এগোলাম, এগোতেই কিন্তু পৌঁছে গেলাম ফরেস্টের দিকে। গভীর অরণ্য, এদিকে কিন্তু গভীর অরণ্য একদম, যে কোনো সময় বাঘ, ভাল্লুক, হাতি সব কিছু চলে আসতে পারে। ফরেস্টের মধ্যে দিয়ে একটা রাস্তাও চলে গেছে। এই রাস্তাটা যে কোন দিক দিয়ে যাবে জানি না, কিন্তু সুন্দর সুন্দর বড় বড় গাছের মানে গুড়িগুলো দেখতে পাচ্ছি, দেখে খুব ভালো লাগছে। আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া, একদম ঠান্ডা শীতল হাওয়া। অনেক বড় বড় গাছ এই যে এই ফরেস্টের মধ্যে। আর এই রকম ফরেস্টের চারপাশে কিন্তু এই যে নদী যেটা দেখতে পাচ্ছেন, এই নদী কিন্তু এরকম চর পড়ে আছে। আর এই দিকেই কটেজ যেটা আছে, কটেজগুলো এখানে অনেকগুলো কটেজ আছে, আপনারা চাইলে কটেজগুলোতে থাকতে পারেন এসে। ওই দিক থেকে খবর এলাম বন্যায় অনেক লগ ভেসে এসেছে, দেখাচ্ছি কি অবস্থা। এই দেখুন, এই যে দেখে বুঝতে পারছেন কত লগ। আমি ওই সাইড থেকে দেখাই, এই যে সব গাছের গুঁড়িগুলো যেগুলো আছে না, সব বন্যা এগুলো ভেসে এসেছে। একটু জুম করে দেখালে বুঝতে পারবেন আর একটু।
ওইখানে একটা দাঁড়িয়ে আছে দেখুন, নদীর পুরো মাঝখানটা, ওই যে ওইটা।
হ্যাঁ, কত বড় বড় লগ দাঁড়িয়ে আছে। এই যে বন্যায় দেখুন ভেসে এসেছে, আমি একটু জুম করি, এই রকম অবস্থা হয়ে আছে সব।
হুম, দেখুন।
এগুলো কিন্তু গাছের গুঁড়ি, গাছের গুঁড়ি কত ভেসে এসে গেছে এখানে, এরকম ভেসে এসেছে সব। যে বন্ধুরা আমরা একটা ময়ূর দেখতে পাচ্ছি, ময়ূরী ওই যে এই দিকটায়, এই সোজাটায়, এই সোজাটায় দেখতে পাচ্ছেন? যা ভেতরে ঢুকে গেল। এখনো আছে, বড় একটা পাখির মতন দেখতে, চলে গেল। কি করছো?
এই যে
দুধ, দুধ গোলাচ্ছে, সাথে চিনি, দুধ, আর এই যে কড়াই, আর এটা কি বলতো?
আমার দুধ গুলাচ্ছি, এটা এটা সুজি,
সুজি। এখন তার মানে পরিষ্কার বোঝা গেল সুজি রান্না হবে।
একটু রান্না করবো তুমি জানো না, তুমি তো বললা সুজি খাবো খাবো, এই মাত্র বলে পিকনিক করে আসলো।
আর সুজি খাবো।
আপনার দাদাভাই পিকনিকে গেছিলো, ওইখানে গিয়ে মনে হয় ভিডিও করেনি।
হ্যাঁ হ্যাঁ করেছি একটু সামান্য।
পিকনিকে গিয়ে এক কিলো মাংস খেয়েছে, আর বাড়ি এসে বলছে সুজি খাবে।
হুম,
তাহলে কেমন মানুষ আপনারাই বলুন, আমি কিছু বলবো না। না করলাম যে আজকে অন্তত খেয়েও না, দুধ তো বেশি করেই দেওয়া আছে।
বেশি করে দুধ দিও, দুধ বেশি করে দিও। হ্যাঁ
আর আজকে ব্রাউন সুগার নেই, সাদা সুগার দিয়ে না করলাম আজকে খেয়েও না, মাংস খেয়ে আসছো, তারপর আবার খাওয়ার কি দরকার?
ঠিক আছে, আজকে সাদা সুগারই খাই। ঠিক আছে, খিদে লেগে গেছে, বানাও না খাই, খিদে লেগে গেছে। নাও বানাও, ভালো করে ভেজে নিও।
সবটুকু দিয়ে দিলাম
হুম, ভালো করে ভেজে নিও। হ্যাঁ তাহলে আমি একটু যাই, ভালো করে ভেজে নিও, আমি একটু যাই।
না, ভালো করে ভাজবো না বেশ।
ঠিক আছে,
এই যে সুজি হয়ে গেছে রেডি। আর এই যে আমার বর এখন সুজি বসে বসে খাচ্ছে। কেমন হয়েছে বলো, সত্যি কথা বলবা,
ভালো হয়েছে, ভালো হয়েছে, সত্যি বললাম ভালো হয়েছে, ভালো হয়েছে।
সত্যি না মিথ্যে মিথ্যে? খাও। আর ভাত খাবে না?
এর সাথে একটু লুচি হলে আরো ভালো লাগতো।
হুম, সুজির সাথে লুচি কি বল কে খায় ঢং।
হুম
মাংস দেশি মুরগির ডিম লুচি, ছোলার ডালের সাথে লুচি, এখন আবার কি সুজির সাথে লুচি। সুজি আর লুচি খায়, সুজি খেয়ে তারপরে যাও মোচা বাঁচতে।
চলো।
মোচা বাঁচলা না, খালি মোচা বাঁচবো বাঁচবো আর পাচ্ছে না কিছু না।
হুম, বাস
কালকে বলছিলাম মোচা বাঁচবা, তারপরে তো শুয়ে শুয়ে আর একটু সুজি নেবে, আছে কিন্তু অনেকখানি।
আজকে বাঁচবো চলো।
না আর খেতে হবে না, ওইটুকুই খাও, বেশি খাওয়া ভালো না।
হুম,
আর এই যে হলো আমি গরমে, আমার কী যেন হয়েছে দুদিন ধরে আমার খুব গরম লাগছে, মানে পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি। ভিডিও করতে পারিনি, কালকে রাত্রেবেলা ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম, তারপর থেকে মাথাটা পুরো ঝিমঝিম ঝিমঝিম করছে, সারাদিন ভিডিওই করতে পারিনি। আপনার দাদাভাই ঘুরতে গেছিলো, সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলো, তারপর আমরা সারাদিন আমি আমরা ছিলাম বাড়িতে সবাই। আর এখন এই যে আপনার দাদাভাইকে সুজি বানিয়ে দিলাম, আর এখন তরকারি টরকারি গরম করবো, কারণ আমরা এখন সবাই খাবো ভাত, রাতের খাবার। আমার বর তো খেয়ে এসেছে পেট ভরে, আবার বলছে আরও খাবো ভাত। বাড়িতে ভাত বেশি খাওনি না, শুধু মাংস খেয়েছিলাম।
অল্প একটু ভাত খেয়েছি।
ঠিক আছে, তাহলে চলুন দেখাই আমাদের কি কি খাবার, রাতের মেনু কি কি। মাছের ঝোল, এটা ফ্রিজে ছিল, এখন আমি গরম করছি। মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আলু আর পটল দিয়ে। আরও অনেক কিছু ছিল, কিন্তু আমরা সবাই ভাবলাম এটা দিয়েই খাবো, তাই সেগুলো আর গরম করিনি আর দেখানো হয়নি। এখানে অনেকগুলো ডিম দেখতে পাচ্ছেন, কয়েকটা ভাঙা কয়েকটা গোটা। এই ডিমগুলো কিন্তু মুরগির ডিম নয়, এগুলো সব টিকটিকির ডিম। কয়েকদিন ধরে আমাদের গিজারটা নষ্ট হয়ে গেছিলো, সেইটা আজকে ঠিক করতে গিয়ে দেখে গিজারের মধ্যে এতগুলো ডিম হয়েছে। গিজারের মধ্যে না কোথায় আমি ঠিক বলতে পারছি না, আপনার দাদাভাই ঠিকঠাক করে বলবে। খাবা? তোমার জন্য ডিম রেখেছি অনেকগুলো,
তোমার জন্য রেখে দিয়েছি, এগুলো অমলেট করে খাও।
তোমার জন্য সিদ্ধ করে দেবো, পোস্ট করে দেবো, ডিমের কষা, ডিমের কারি, ডিমের ঝোল, কোনটা খাবে বলো?
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ, চার পাঁচটা দিয়ে দেবো একসাথে।
এই যে ডিমের দিকে ওরম করে তাকাচ্ছ, দাঁড়াও দাঁড়াও, তুমি ওরম করে তাকিও না, সবগুলো তোমাকেই দেবো। তোমাকে আমি পেলে পুষে বড় করছি ডিম খাইয়ে খাইয়ে, তোমার সবগুলো ডিম দেবো, টেনশন করো না।
এবার এবার
তোমার অনেকদিন অপুষ্ট তো, পুষ্ট পাওনি। এই দেখুন আমাকে দেখেই চলে এসেছে ডিম খাওয়ার জন্য। ও ছবি তোলার জন্য, ছবি তুলে তারপরে খাবা তাই তো? ঠিক আছে খাও। আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখন কাটবো ফল। আর কি ফল কাটবো চলুন দেখাই। এই যে আমাদের গাছের মৌসাম্বি লেবু, আমরা অনেকগুলো নিয়ে এসেছিলাম আসার সময়, আর এখন আমরা খেয়েই যাচ্ছি। দারুণ টেস্টি মৌসাম্বি লেবু, যে বাড়ির এত ভালো হবে আমরা বুঝতেই পারিনি। খুব টেস্টি, মিষ্টি খুব। এখন আবার রাত্রে ফিরে আসলাম। এই যে আজকে আমাদের একটা দারুণ টেস্টি খাবার রান্না হচ্ছে। চাল, ডাল, পেঁয়াজ, আলু সব কিছু দিয়ে একসাথে কড়াইয়ের মধ্যে। এটাকে আপনারা কি বলবেন জানি না, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। সাথে হবে রসুন বাটা, এই যে তার সাথে আছে ডিম সিদ্ধ। আর এই যে হয়ে গেছে রান্না। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এক কড়াই যে হয়েছে রান্না, আমরা সবাই মিলে পুরো শেষ করে দিয়েছিলাম, একটু আর কড়াইতে ছিল না। আর এটা কেমন করে বানাতে হয় সেটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করবেন, নেক্সট যেদিন আমরা বানাবো আপনাদের বলে দেব। আর এই দিকে নিসাক বই পড়ছে। এই যে আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খুব ভালো খেয়েছি, খুব দারুণ টেস্টি হয়েছিল ভাতটা, যেটা আপনাদের দেখালাম ডাল দিয়ে সব কিছু দিয়ে একসাথে। আর এখন নিসাক খাবে রুটি। রাতেবেলা নিসাক ভাত খেতে চায় না, রুটি খাবে, তাই নিসার্গের জন্য বানাচ্ছি ডিম রুটি। চলুন দেখাই। ডিম ভাজা। নিসার্গ ভাত খেতেই চায় না রাত্রেবেলা। আর এই যে হয়ে গেছে দুটো রুটি, নিসারকে দুটো রুটি দিয়ে দুটো ডিম ভেজে দেবো, রোল করে খাবে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর নিসার্গেরও খাওয়া হয়ে গেল। নিসার্গকে রুটি আর ডিম ভাজা বানিয়ে দিলাম। আর কালকে আবার সকালবেলা নিসার্গে স্কুল আছে, কালকে সোমবার, আপনার দাদাভাইয়ের অফিস আছে, স্কুল আছে। আর আজকে ছুটি ছিল, আজকে ছুটির দিনে এই দুদিন ভিডিওই করা হয়নি, বাড়ি থেকে আসার পরে বেশি ভিডিওই করা হয়নি। আর আর কি ভিডিও করবো বুঝতে পারছি না, ঘরের মধ্যে শুধু ঘরের মধ্যে কি ভিডিও করব। হট করে বাড়ি থেকে চলে আসতে হলো তো, তার জন্য মানে সব কিছু একেবারে এলোমেলো করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি, সেইগুলো এখনও ঠিকঠাক গোছানো নেই, শুধু ধোয়াই হচ্ছে। এই দুদিন ধরে যা যা করছি সেই ভিডিওটাই কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন। আর এখন আমি নিসার্গের কালকে সকালে স্কুল আছে, সব কিছু গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে তো আবার তাড়াতাড়ি করে আজকে ঘুমিয়ে পড়তে হবে। ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিই, আর আপনার ভিডিওটা দেখতে থাকুন। এই যে নিসারকে স্যাররা পড়িয়ে গেছে, বই খাতা সব এলোমেলো হয়ে আছে, এখানে শুধু জামা কাপড় ধোয়াই হচ্ছে আমাদের, এগুলো সব গোছাতে হবে। নিসার্গের স্কুল ড্রেস ট্রেসগুলো সব আজকে আয়রন করতে হবে। ঠিক আছে, আমি তাহলে স্কুল ব্যাগটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, বই খাতা। নিসার্গ বই পড়ছে, তাই আমি তাড়াতাড়ি করে নিসার্গের বইগুলো সব গুছিয়ে দিচ্ছি। বই খাতা সব রুটিন দেখে গোছাতে হয়, একটু যদি এদিক ওদিক হয়ে যায় না, পুরো মানে সব কিছু গোলমাল হয়ে যাবে। এর আগের দিন তো আমি অন্য দিনের রুটিন দেখে অন্য দিনের বই দিয়ে দিয়েছিলাম, তারপর রাতে কথা বলতে বলতে নিসার বললো কি মা কালকে তো ওইগুলো নেই, তুমি কি বই দিয়েছো, ভুল দিয়েছো মনে হয়। পরে আমি সকালবেলা গিয়ে দেখি সত্যি তো রুটিন ওইগুলো নেই, মানে আমি অন্য দিনের রুটিন দেখে অন্য দিনের বই দিয়ে দিয়েছিলাম। বই গোছানো হয়ে গেছে, এখন আমি নিসার্গের ড্রেসটা ইস্ত্রি করে দিচ্ছি। এই যে হয়ে গেছে। এইভাবে গুছিয়ে রাখি প্রত্যেক দিন, যাতে সকালে আর খুঁজতে দেরি না হয়, টাইম নষ্ট না হয়। সব কিছু রেডি। এই যে স্কুল ব্যাগও রেডি হয়ে গেছে। এখন আমরা ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, কালকে সকালে তাহলে আবার দেখা হবে।
যাচ্ছি, এখন সকাল হয়ে গেছে, চা বিস্কুট খেলাম, অফিসে চলে যাচ্ছি। দুপুরবেলা এসে ভাত টাত খেয়ে আবার যাবো। তাহলে টাটা বন্ধুরা।
তাহলে তুমি বললা যে কোথায় নিয়ে যাবা ঘুরতে?
আজকের কথা বলিনি, ছুটির দিনে বলছি।
ও ছুটির দিনে, ঠিক আছে।
ছুটির দিনে যদি সময় পাই তবে।
ভালো করে জুতা পরিষ্কার করো। হ্যাঁ, জুতা পরিষ্কার করে কিন্তু ঘরে এসে হাত ধুয়ে যেও। কি রান্না করছো আজকে?
এই যে একটু মাছের ঝোল আর কচুর শাক আর হলো থোর ভাজা, মটরের ডাল হয়ে গেছে, আর মূলো শাক আর চিংড়ি মাছের মালাইকারি করবো, আর কিছু করবো না।
হুম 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 হুম।
এই যে এই যে কচুর শাক হচ্ছে,
মাছের ঝোল, শাক ভাজা, মূলো শাক ভাজা,
হ্যাঁ রসুন ফোড়ন দিয়ে করবো।
চিংড়ি মাছের সিদ্ধ হবে।
হ্যাঁ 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 একটু নারকেল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চিংড়ি মাছ সিদ্ধ করার সময় ডাক দিও, একটু ভিডিওতে রেসিপিটা দেখায় দেবো। এই যে হাত ধুতে চলে এসেছে,
ওখানে ডাল হয়ে গেছে।
যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বাড়ির থেকে কখন বেরোবে। বাড়ি এতক্ষণ বাড়িতে সবার পিছনে লাগলো, সবার সাথে ঝগড়া ঠগড়া করলো। এই যে এখন যাচ্ছে ঝগড়াটি নাম্বার ওয়ান।
আজকে লিফটে করে যাবো, আজকে লিফটে যাবো।
কিসে যাবা? লিফটে যাবা? ঠিক আছে, সবাই টাটা করে দিয়ে যাও ভালো করে।
বললাম তো একবার টাটা।
না আবার বলে দাও, ভালো করে বলবা এবার। হাই বন্ধুরা, এরকম করে সুন্দর করে বলো, যেইভাবে বলতে।
হাই বন্ধুরা, টাটা।
সুন্দর পরিবেশ, পুরো রোদ ঝকমক ঝকমক করছে। আর ওই যে তোরসা নদী পার, ভেঙে ভেঙে গেছে সবকিছু।
এটা ঠিক মালাইকারিও না, এটা আমরা চিংড়ি মাছ সেদ্ধ বলি প্রেসার কুকারে।
হ্যাঁ
ওই লাউ পাতা দিয়ে একটু নারকেলের নারকেলের দুধ দেবো, যে আমাদের গাছের নারকেল বাড়ি থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, এটা খুব টেস্টি হয় খেতে, বেশ দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখি কেমন হয়। হ্যাঁ এই দেখো মাছ, এবার দেব সব মশলাপাতি। এই যে হলুদের গুঁড়ো, আমি লঙ্কার গুঁড়োটাকে ভেজে তারপরে দিলাম, গুঁড়ো লঙ্কা করা ছিল তো।
হুম,
এই যে এবার দেব জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। হ্যাঁ এটা একটু লাউ পাতা দেবো তো একটু বেশি লাগবে জিরের গুঁড়ো। এবার দেব লবণ,
গন্ধ বেরিয়েছে সুন্দর।
ওই যে লবণ দিলাম। এবার দেব সরিষার তেল। নারকেল কোড়াটা পরে দেবো না?
দাও, এগুলো দিয়ে মাখিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ এরপরে ওই নারকেল কোড়াটা দেব।
হুম। তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো।
এই যে নারকেল বাটা,
এই যে নারকেল,
নারকেল বাটা, নারকেল কুড়ানোর পরে মিক্সিতে করে পেস্ট করা। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পুরো বাড়ির নারকেল, আমাদের গাছের।
হ্যাঁ, খুব সুন্দর নারকেলটা। তারপরে লাউ পাতাগুলো পরে দিয়ে দেব।
আর একটু মনে হয় তেল লাগবে না, না এরকমই থাকবে।
থাক, বেশি তেল খেয়ে কি হবে। এবার প্রেশার কুকারে দিয়ে লাউ পাতাগুলো দিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে না? দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আর জল দিতে হবে না। এই যে লাউ পাতাগুলো দিয়ে দেবো এর সঙ্গে। এই যে,
এগুলো বাড়ির লাউ পাতা না কেনা লাউ পাতা?
হ্যাঁ, কেনা লাউ পাতা, হ্যাঁ বাড়িতে কত ছিল ঠিকই দেব।
বাড়িতে ছিল কত, একটু দিবা না?
এই যে দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার আস্তে আস্তে প্রেশার কুকারে একটা সিটি দেবো মাত্র।
একটাতে হয়ে যাবে?
হুম, হ্যাঁ ঠিক আছে, আর একটু তেল দিয়ে দিলাম। ঠিক আছে, হয়ে গেছে।
এবার হয়ে গেছে, হয়ে গেলে আবার দেখাবো।
এবার হ্যাঁ, হয়ে যাওয়ার পরে আবার দেখাবো।
এই জায়গা হচ্ছে ভাড়ালি ভাজা, থোর ভাজা, থোর।
মানে থোর যাকে বলে।
সব রান্নাগুলো হয়ে গেছে, আর এখন আপনাদের দেখাবো। চলুন, এই যে হয়ে গেছে মটর ডাল, আর রান্না হয়েছে মাছের ঝোল, মূলো শাক ভাজা, ভাড়ালি ভাজা মানে থোর ভাজা, আর এখানে হয়েছে চিংড়ি মাছ সিদ্ধ। এই যে চিংড়ি মাছ সিদ্ধটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল খেতে। এইভাবে আপনারাও বানাতে পারেন, খুব ভালো লাগে। আপনার দাদাভাই তো খুব ভালো খেয়েছে, আর আমরা সবাই খুব ভালো খেয়েছি। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।